এই, আজকে টিভিতে খবর দেখছো?
কই না তো, কেন, কি হয়েছে?
একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে স্বামীকে মেরে ফেলেছে।
তুমি চিন্তা করো না, আমার বয়ফ্রেন্ড এতটা খারাপ না।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye.
আব্বা, একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে, 10-12?
আমার বয়স কত?
22 চলে।
ওই হুমন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স 22 চলে, বিয়ার বয়স হইছে চোখে পড়ে না?
হচ্ছে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, সেই জিনিসটা কি?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
হ্যাঁ, মানে আপনি শুইতে গেলে সেটা দিতেই হবে, সেটা করতেই হবে, না করলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সর্বনাশ হয়ে যেতে পারে, সব শেষ হয়ে পড়তে পারে, সেটা কি হবে?
ভাবি, আগে দেখতাম মেয়ে গো সালোয়ারে ফিতা থাকতো আর গিট্টু দেয়া রাখতো, এখন দেয় না কে?
এখন তো তোকে অত দেরি সহ্য হয় না।
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, এক বছর পরে আইবো।
ভাবি, আপনি কোনো টেনশন করেন না, যদি কিছুর দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কই তোরে নাগাল উড়ে আসমু।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে। আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে। আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়ে হয় নাই, বাচ্চা পামু কই?
বিয়ের আগে তো বাচ্চা হয় অনেক সময়, হয়
না না না, ওই অভ্যাস নাই ভাই, বিয়ের আগে বাচ্চা হবে না।
বিয়ের আগে হইছে কারো এলাকার ভিতরে কেউ হইছে?
না না, আমাদের মধ্যে এই অভ্যাস নাই।
আচ্ছা, বাচ্চা কেন বিয়ের আগে হয় না, পরে হয় কেন?
বিয়ের আগে এমনিই হয় না বাচ্চা।
এই শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি 500 টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, 500 টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, এক বছর পরে আইবো।
ভাবি, আপনি কোনো টেনশন করেন না, যদি কিছুর দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কই তোরে নাগাল উড়ে আসমু।
হ্যালো গুগল, 2026 সালে ভাবছি নতুন কিছু করব।
খুব ভালো চিন্তা ভাবনা, কিন্তু কয়লা ধুইলে তো ময়লা যায় না।
আশপাশের ভাবিদের এখন আর ভালো লাগে না, তাই ভাবছি নতুন জায়গায় চলে যাব।
নতুন জায়গায় গিয়ে লাভ নাই, ভাবিদের জুতোর বাড়ি যেখানেই যাবি সেখানেই খাবি।
এই শুনলাম তুমি নাকি নতুন বছরে নতুন প্রাইভেট কার কিনবা।
বিয়ে তো আর করতে দেবা না, তাই সিদ্ধান্ত নিছি নতুন বছরের নতুন একটা প্রাইভেট কার কিনবো।
খবরদার, এই কাজ করো না, তেল কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যাবা।
25 বছর ধরে বুলডোজার চালাচ্ছি, কই আমি কি ফকির হইছি?
আচ্ছা মায়া, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব, কিন্তু কথা দিতে হবে রাগ করতে পারবা না।
তুমি হইলে আমার স্বামী, তোমার পায়ের তলে আমার জান্নাত, তোমার কথায় আমি রাগ করতে পারি বলো?
আবারও বলছি, রাগ করতে পারবা না। আচ্ছা বলো তো, গাধারা বাচ্চা পয়দা দেয় কেমনে?
আরে বেবি, এর জন্য রাগ করবো কেন? তুমি তোমার বাবা মার কাছে জিজ্ঞাসা করো, তারাই ভালো বলতে পারবে।
এই, তুমি রোজ রোজ মদ খাও, তোমার লজ্জা করে না?
কেন, মদ খেলে কি হয়?
নরকে যাবে তুমি।
আমি নরকে যাবো, আর তুমি কোথায় যাবে?
আমি স্বর্গে যাব।
ও, তাহলে আমি নরকে ঠিক আছে। ভাই, আরে জলটা তাড়াতাড়ি নিয়ে আয়।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়া কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
হচ্ছে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, সেই জিনিসটা কি?
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
মানে আপনি শুইতে গেলে সেটা দিতেই হবে, সেটা করতেই হবে, না করলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সর্বনাশ হয়ে যেতে পারে, সব শেষ হয়ে পড়তে পারে, সেটা কি হবে?